গ্যাস শেষ হয়েছে, সেজন্য দেখো আমার কত রাগ। তো গ্যাস ভরায় দেয়নি, কারণ বৃষ্টি পড়তেছিল সেই জন্য। আর কালকে গেছি তো গ্যাস নাকি অফিসে শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর চা বানাচ্ছি সকাল সকাল উঠে। আর আমার সেই রাগ হয়েছে, হ্যাঁ। দুধ পাউডার নেই, গুলা পাইনি আর কি, গুঁড়াগুলা। আর দুধ তো এমনিতে গায়ে দুধ পাওয়া যায় না। তো দেখো সকাল সকাল আমার কেমন রাগ।
AdAnita vlog, তোমার ব্লগটা দেখতে থাকো, দেখো। আর এখন বাজে 11:30 বাজে, তো এক জায়গায় যাবো। তোমরা দেখো, তোমার দাদা ভাই আর বাবু চলে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। তো দেখো, তো যাবো, তোমরা দেখতে থাকো কিন্তু ব্লগটা। তো বান্ধে উঠতেছি, যদি টোটো না পাই তাহলে হাইটে যেতে হবে, তো সেই জন্য যাবো। তোমরা এই দেখো আমাদের বান, এইখানে ভালো উঠতেছে বারান্দাটা। তারপরে ওই যে একটা টোটো আছে, দাঁড়ায় আছে, ওই যে দেখা যাচ্ছে, ও দাদা ভাই বসে আছে। তারপরে যে বাবু, বাবু রে, ও তো একদম এক্সাইট হয়ে গেছে যাওয়ার জন্য, কি খুশি। তো ওর বায়না হচ্ছে এটা খাবে ওটা খাবে, হ্যাঁ। যখনই মানে কোথাও যাওয়ার জন্য এসে হবে তখন এইটা খাবো এটা খাবো, বাবা এটা খাবো এটা খাবো, মানে শুরু করে দিচ্ছে। তো আগে যাই কি কি খায়, দেখতে থাকো।
তারপরে দেখো ক্রান্তি হাসপাতালে চলে এসেছি, এটা একটা হাসপাতাল। তো তোমার দাদা ভাই একটু সমস্যা আছে, সেই জন্য ডাক্তার দেখাইতে। কদিন থেকে সমস্যা, বাড়িতে যেদিন আসে তার পরের দিন থেকে। তারপরে দেখো তোমার দাদা ভাই টিকিট কাটবে, তো সেই জন্য ওখানে যাবে। তো টিকিট কাটবে, কাটার পরে তারপরে ওষুধ নিয়ে আসতে হবে। তো এখানে টিকিট কাটতেছে। তারপরে দেখো চলে আসলাম এইখানে শপিং করতে। তো বাচ্চাগুলোর জামা টামা সব নেওয়া শেষ, আমারও নেওয়া শেষ, তোমার দাদাভাইয়ের নেওয়া শেষ। তারপরে তো নিচ্ছি, দেখো একদম ফাঁকা, আমরা মনে হয় লাস্ট এমন লাগতেছে, সবাই মনে হয় জামা কাপড় নেওয়া শেষ নাকি। তারপরে দেখো খাইতেছি, তারপরে দেখো যে মোমো, তারপরে চিকেন পকোড়া। আমার ছেলেটা দেখো না, ওরে বাবা ভাবে কি আমাকে দিল না কেন। তো তারপরে কিন্তু এটা দেখানো হয়নি, পরে আবার এক মোমো নেওয়া হয়েছিল ফুল প্লেট, তো আমার ছেলেটা খাবে। তারপরে দেখো সবাই খাচ্ছে, আর চামচ দেয়নি, তো সেই জন্য বললাম যে কাঁটা চামচ না দিলে কেমন করে খাই। তো দেখো তারপরে কিন্তু আয়না দিচ্ছে কাঁটার চামচ, এই যে দেখো অনেক লোকই। তো এইটা আমার এই দোকানটাতে আমাকে ভালোই লাগে, খাইতে পরিষ্কার একদম, খাইতে ভালো লাগে।
তোমার দাদাভাই মাছ বেচতেছে, মাছ আনলে ও বেচে, হ্যাঁ আমি বেচি না বেশিরভাগই, কিন্তু একদিকে সুবিধা হয়। তো পুঁটি মাছ আনছে, তো দেখো তোমার দাদাভাই লজ্জা পাচ্ছে। তো কি হলো, বউর হাতে হাতে কাজ করে দেয় না? না বন্ধুরা দেয় না বলো তো? আজকাল পুরুষ আর মহিলার কোনো ইসে নেই, সবাই সমান, তাই না? সংসার যেহেতু করেছি সব কিছু করতে হয় দুজনে ম্যানেজ করে নিয়ে। তুমি যদি বউয়ের এসে না বুঝো তাহলে কেমন পুরুষ?
বুদ্ধি বুদ্ধি করে কাজ করে নিতে হয়, বুদ্ধি ভালোবাসা দিতে হয় আর কাজ করে নিতে হয়। মাছগুলো রান্না করবা তুমি। না না, অবশ্য রান্না করতে পারে বন্ধুরা, তোমার দাদা ভাই রান্না করতে পারে। আগে রান্না করতো না, হ্যাঁ, রান্না করলে মানে আমার যদি শরীরও খারাপ হয় রান্না করবে না, তো এখন তাও বুঝে। তো জানোই তো জয়েন্ট ফ্যামিলি থাকলে কেমন হয়। তো জয়েন্ট ফ্যামিলি থাকলে মানে নিজেকে একদম স্মার্ট ভাবে যে বউয়ের কাজ করব না, কোনো কাজ করি না, এরকম ভাবে। তো এখন সেটা নাই, কারণ আমিও বলি যে সংসার করতে গেলে দুজনে ম্যানেজ করে করতে হয়। যে এমন কাজ আছে মহিলাকেও কিন্তু করতে হয়। যেমন আমি হাট বাজার সব জায়গায় যাই, তো কেন যাই? তো পুরুষগুলো যায় হিসাবে মহিলা যাওয়ার নিষেধ আগের হিসেবে চলতে গেলে, কিন্তু এখন কেন যায়? তো সেরকমই মহিলাগুলোকেও যেমন করতে হয়, পুরুষের কাজ করতে পারে, তো পুরুষরাও কিন্তু মহিলাদের কাজ করতে পারে। আমার যদি কোনো কিছু হয়, আমার মেয়ে যেমন ছোটো আছে, এখন ও ঠিকমতো রান্না করতে পারে, কে করবে? তাহলে না খেয়ে থাকতে হবে। তো লোক একটা আনলে রান্না করার জন্য টাকা লাগবে, লাগবে না? এমনি কি রান্না করে দেবে? তো সেরকম ওরকম তো টাকাও নেই, হ্যাঁ, তো সেই জন্য।
আর শালা কুকুরগুলো আমার কি করছে?
আর ভাষা শুনলে তো চুলকাচ্ছে, মাছ বেচতে চুলকাচ্ছে।